বৌমা তোমার উপর জোর করে?
আরে হ্যাঁ, সেই।
আমার করেছিল, কিন্তু আমার সে পারল না তো।
তোমার সঙ্গে কেউ পারে?
আমাকে একটু হেয়ার প্যাক করে দেবো।
দেখো তোমার তোমার হেয়ার প্যাক করে দেবে কিন্তু। আচ্ছা,
আপনাদের কোনটা পছন্দ সেটাও লিখবেন,
আর তুমি তো মাঝে মাঝে কমেন্ট বক্স দেখো তো।
আর আর আমিও কমেন্ট বক্স দেখি।
প্রতিদিন সকালবেলা গ্রাম বাংলা সেজে ওঠে তার নিজের মতন করে। কোনোদিন ঝলমলে রৌদ্র, তো কোনোদিন টাপুর টুপুর বৃষ্টি, কোনোদিন মেঘাচ্ছন্ন, আবার কোনোদিন ঝোড়ো হাওয়া। আর এই প্রাকৃতিক তারতম্যের ছন্দে ছন্দ মেলায় গ্রাম বাংলার মানুষেরা। আজ যেমন মেঘাচ্ছন্ন, সঙ্গে টাপুর টুপুর বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝখানেই শুরু হয়েছে কৃষিকাজের প্রথম ধাপ। সামনে যে মেশিনটি দেখা যাচ্ছে, যেটি মাটির উপরে মাটি খনন করে চলেছে, ওই মেশিনটি দিয়েই প্রথম ধাপটি শুরু হলো।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? Sathi Biplab ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন আবারও একটা নতুন পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেই সঙ্গে সঙ্গে আমাদের দৈনন্দিন জীবনে কিছু কাজকর্মও আপনাদেরকে দেখাবো। তো সবার আগে বলে রাখি, দীর্ঘ কয়েকদিন ধরে তো সব জায়গাতেই মোটামুটি ভারী বা হালকা ধরনের বৃষ্টি তো প্রায় হয়ে থাকছে, যার কারণে আমরা সময়ের কাজগুলো সময় আর করে উঠতে পারছি না। সকালে উঠে প্রচুর বাসি কাজ থাকে, উনুন গোবর দেওয়া, ঘর ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, গরু ছাগল যার যা আছে, আমাদের যেমন ছাগল আছে সেগুলোকে বাইরে বার করে একটা ঘাসের জায়গায় বাঁধা, তো সেগুলো কিছুই করতে পারিনি। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, একটু আগেই হালকা রোদ উঠেছিল ঝলমলিয়ে বেশ, সেই সঙ্গে সঙ্গে নিজের মনের মধ্যেও একটা আনন্দ হচ্ছিল যে হয়তো আর বৃষ্টিটা হবে না, কিন্তু আবারও দেখছি আকাশটা মেঘলা করেছে, সূর্যি মামা হয়তো আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে। আর সেই সঙ্গে সঙ্গে তো বৃষ্টি তো আছেই, তার সঙ্গে যে একটু থামাতেই আমি ছুটে গিয়ে থালা বাসনগুলো ধুয়ে এসেছি। আর আপনাদেরকে তো এর আগে অনেক পর্বে কয়েকজন দর্শক বন্ধু তো দেখেইছেন যে ধান চাষের একটা ব্যাপার আছে গ্রাম বাংলা মানে, তো এখন বর্ষার সিজন, এখন আবার কিন্তু ধান চাষ হবে। তো সেই ধান চাষের জন্য প্রচুর তো প্রস্তুতির দরকার হয়। তো প্রথমে একটা যেটা হয়, চাতর করতে হয়, ধানটাকে প্রথমে ফেলে পাতা তৈরি করতে হয়। তো সেই ধান যে ফেলবো তার আগে দুটো বার চাষ করতে হয়। এখন তো আর নাঙল গরু দিয়ে চাষ হয় না, গাড়ির যুগ হয়ে গেছে। তো এখন গাড়ি দিয়েই আমরা প্রথমে একবার চাষ করেছি। এবার যে হালকা বৃষ্টিটা হচ্ছে, সেই হালকা বৃষ্টিতে জমিটা কিন্তু নরম হয়ে যাবে, গেলে আবার একটা চাষ দিয়ে তারপর ধান ফেলা হবে। তো চলুন সম্পূর্ণ পর্বটি আপনার সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। যারা প্রথমবারের জন্য দেখছেন, আমাদের ছাড়া ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। ওঠ এবার, ওঠ তোরা।
সরিয়ে মশারিটাকে তুলে দেবো। দেখো শুয়ে আছে তো উঠছে না। ও মা,
তুলে দাও, তুলে দাও, ওপরের ওই দড়িটা খুলে দাও,
এটাও খুলতে হবে না।
বাঁধা দড়িটা খুলে দাও। হ্যাঁ
ওঠ, বেরো বেরো বেরো, চল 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 চল। আর এই যে বৃষ্টি না হওয়াতে ওদেরকে তো বিভিন্ন ধরনের খাবার দেওয়া হচ্ছে, কলা পাতা, খড়কুচে, তার সঙ্গে একটু আটা দিয়ে দেওয়া হচ্ছে, আর সেই সঙ্গে একটু ছোলা কিন্তু ভিজিয়ে আর সেদ্ধ করে দিয়েছিলাম। তো এই যে বেরিয়েই আবার সেগুলোকে খেতে শুরু করে দিল। ওদের বার করার আগেই ওগুলো কিন্তু আমি বাইরে রেখে দিয়েছিলাম। প্রচন্ড তো বৃষ্টি হচ্ছে, সেই কারণে ওদের ঘর থেকে সেইভাবে বার করা যাচ্ছে না যে ঘাসে বেঁধে দিয়ে আসবো। তো এইভাবে ছোলা ভিজিয়ে আর সেদ্ধ করে দেওয়া হচ্ছে, খড়কুচে দেওয়া হচ্ছে। আবার শুধু খড় কিন্তু এরা খায় না, একটু তার সঙ্গে আটা মিশিয়ে দিতে হয়। এসে দেখি এইদিকে একটা একটা করে বাঁধে, ওই এইদিকে বেঁধে দেবো ছোট ছোট করে,
হ্যাঁ হ্যাঁ, বাজে দাও, বাজে দাও, ওইখানে একটা মান।
এখানে একটা বেঁধে দেবো, কলা গাছগুলো খাবে না।
হ্যাঁ দাও, তাহলে এই পাশে নিয়ে এসো, কলা গাছ তো খাবেই।
আর এই যে আবারও সূর্যি মামা ঝলমেলিয়ে কিন্তু উঠেছে। আর সেই সঙ্গে সঙ্গে আমি ওই পারে গেছিলাম ছাগল বাঁধতে, ফেরার পথে দেখছি মাঠে হালকা হালকা জল হয়েছে। সেই সময় এই ব্রাহ্মীর শাকগুলো দেখছি কি সুন্দর দেখতে লাগছে, আমি তুলে এনেছি, কারণ শাকটা আমাদের বাড়ির প্রতি প্রত্যেকে খুব পছন্দ করে। আর ব্রাহ্মী শাক আমরা অনেক দিনই খাইনি, প্রায় অনেক দিন, কারণ বৃষ্টি না হওয়াতে শাকগুলো কেমন শক্ত হয়ে গেছে। আর যেই বৃষ্টি হচ্ছে শাকগুলো বেশ সুন্দর আবার বার হয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে দেখুন আমাদের এই যে পদ্ম পুকুরটা অনেক দিন আপনাদের দেখানো হয়নি। কাকার এই যে পদ্ম পুকুর দেখুন কত কুঁড়ি হয়েছে, আবার আবার কিন্তু একটা সময় পদ্ম ফুলে ভরে যাবে। আর ওই যে জমি চাষের কথা বললাম, আমাদের জমি তো ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে, সেই সঙ্গে সঙ্গে কিন্তু আশপাশেরও দুই একটা জমিও তারা চষে নিয়েছে ধান ফেলবে চাতর করার জন্য। কি সুন্দর জালি জালি দেখো শাকগুলো। আমি আর ছাগল মেয়েদের তাড়াতাড়ি করে বাড়ি আসতে পারলাম না, শাকগুলো তুলে নিয়েই তারপর ফিরলাম।
এখন আমরা খেতে বসে গেছি। মা রুটি খাচ্ছে আর আমি ভাত ছিল তাতে জল ঢেলে দিয়ে পান্তা করে খাচ্ছি। ঝালগুলো নরম হয়ে গেছে বলো,
ওই আটা করে ঢিলা। সে বর্ষায় পিঁমড়ে তো ঘরে ভর্তি যাচ্ছে, দেখো ঘর বান্ডায় কি হারে পিঁমড়ে।
এটা বর্ষা হলে বুঝতে পারে না।
বন্যা হবে নাকি?
কি জানি কি হবে।
বন্যা হয় বলো, পিঁমড়ের এখন ঘরে বাড়ি উঠলি।
তো এখন মায়ের মাথায় চুল কালার করতে বসে গেছি। মায়ের এই যে সামনে চুলগুলো সাদা সাদা হয়ে গেছে, এগুলো একটু রং করে কালো করে দেবো। সাদা সাদাগুলো খুব বাজে লাগছে দেখতে। তো এখন বসে পড়েছি। আর এইখানটায় যে ঝড় বৃষ্টি হচ্ছিল সেটা আপাতত থেমে গিয়ে প্রচুর ঝড় হচ্ছে।
আর চুল আবার কালি করার কি দরকার, বয়স হয়ে গেছে এখন।
দুস না করলে কেমন বাজে লাগে দেখতে।
সাদা চুলির আবার ভালো মন্দ কি,
না
দাও সম্মান একটা,
মাকে একটু হেয়ার প্যাক করে দেবো।
দেখো তোমার তোমার হেয়ার প্যাক করে দেবে কিন্তু।
দাও তোমাদের যা ইচ্ছা।
তো দুটো মিশ্রণ ছিল, সেটাকে ভালো করে কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিয়ে এবার আস্তে আস্তে করে ব্রাশে করে মায়ের মাথায় দিয়ে দিচ্ছি। খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট যেটা মায়ের চুলে আমরা ব্যবহার করছি, কিন্তু এটা যেহেতু আমরা প্রমোশন ভিডিও নয় তাই আমরা দেখাতে পারলাম না। তাছাড়াও ইউটিউবের কিছু নিয়ম থাকে।
আচ্ছা বলদিন আমার বয়স হয়ে গেছে, এখন আমার এসব কি দরকার? এ তো নাচার বান্দা সকালবেলা লাগে যায়।
প্রচন্ড ঝড় বৃষ্টি, সেই সঙ্গে তো কাদা আছে, এই জন্য শাড়িটাকে একটু বেশ উঁচু করে নিয়েছি। আরেকটা কাজে যাবো, তার আগে মায়ের যে মাথায় চুলটা কালি করছিলাম সেটা তো আপাতত কমপ্লিট করে এসেছি। মায়ের মাথাটা ততক্ষণ শুকনো হতে লাগুক। আর ঝড় বৃষ্টি হওয়াতে জল জমে গিয়ে একটা কলা গাছ ভেঙে পড়ে গেছে। সবে একটা মোচা পড়েছিল, তো সেই মোচাটা কাটবো, সঙ্গে কলা গাছের ভিতরে যে থোঁট থাকে সেই থোঁটটা বার করবো। থোঁটটা বার করার উদ্দেশ্য হচ্ছে মার হাই প্রেশার। তো এই কয়েকদিনের গরম, বৃষ্টির আগে যে গরমটা পড়েছিল তাতে মায়ের খুব প্রবলেম হচ্ছিল। তো মাকে সেই থোঁড়ের যে রস হয় সেই রসটা বার করে করে খাওয়ানো হবে।
তো এখন কলা গাছের ধারে চলে এসেছি, তবে পুরো কলা গাছটাকে কিন্তু কেটে থোঁটটা বার করে নেবো না, অর্ধেক কলা গাছটাকে কাটবো, কেটে অর্ধেক ঠোঁটটাকে বার করবো, আর অর্ধেক ঠোঁটটাকে কলা গাছের মধ্যে রেখে ভালো একটা জায়গায় রেখে দেবো, তাহলে ঠোঁটটা শুকনো হবে না, ঠোঁটটা তরতাজা থাকবে। তো কটা করবো, দুটো ভাগ করি?
তুমি কি পরিকল্পনা করে এসছো কর।
না, আমি পরিকল্পনা করেছি ওই যে বললাম না, ঠোঁটটা যদি আমি পুরো সব গোটা ঠোঁটটা যদি বার করে নিই তাহলে শুকনো হয়ে যাবে, আর যদি হাফ হাফ করে রেখে দিই কলা গাছের মধ্যে তাহলে কয়েকটা দিন বেশি ভালো থাকবে। এই যে দেখো সেই সবে মোচাটা পড়েছে বলছিলাম না, এই
হুম, নতুন মোচা বলো।
হুম গাছটা পড়ে গেছে, পড়ে গিয়ে একটু হয়তো খারাপ লাগছে, কিন্তু আরো একটা ভালো কাজে তো ব্যবহার করতে পারবো। মায়ের প্রেশারটা যে হাই হচ্ছিল, এই থোড়ের রস খেলে ঠিক হয়ে যায়। দেখো
হুম,
আরেকটা গাছ থেকে পারবো মোচা, ওটা কলার কাঁদি পড়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা
এটা হচ্ছে পুরো একদম জালি থোড়।
আচ্ছা।
এইসব কাজ না আমাদের থেকে বাবা আসলেই ভালো হতো বলো,
হুম, তুই বুঝতে পেরেছো বলো।
তা বুঝতে পারবো না।
বাবা শরীরটা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাহলে কি বাবা আর আমাদের হাতে দিয়ে চুপ করে বসে থাকলো।
বেরিয়ে গেছে এখন নাকি না আর একটা বাকি আছে?
আর আরো বাকি আছে, এইবার হচ্ছে।
বেরিয়েছে
হ্যাঁ, এই যে এই হচ্ছে থোঁড়, দেখো তো,
টাটকা এবং ফ্রেশ।
হ্যাঁ একদম বিনা সারের খাদ্য এগুলো। থোঁড়টা পুরো বেরিয়ে গেছে, পুরো টিউবলাইট মনে হচ্ছে না। আর এই যে হাফটা, এটা কিন্তু এখন ছালাবো না, এটা এখন রেখে দেবো, আগে এটা খাওয়া শেষ হবে তারপর আবার এটাকে ছালাবো।
আচ্ছা
নাহলে একবার যদি এরকম বার করে নি, বাইরে আলো হাওয়া বাতাসে শুকনো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা হোক।
হ্যাঁ, আর এই যে মোচা আছে,
ও মোচা নিতে হবে আবার কই?
এই এই মোচাগুলো যা খেতে না, এখনো এই সবে বার হয়েছে আর গাছটা পড়ে গেল।
ঠিক আছে
পড়ে গিয়ে একদিক তো ভালোই হয়েছে, মায়ের পক্ষে সুবিধাই হলো।
সাথী, তোমার জন্য একটা কাজ আছে।
হ্যাঁ ঠিক আছে।
বাবার এইগুলো ভিজিয়ে দিতে হবে, কিন্তু এক্ষুনি কাজলে হবে না, ঠিক আছে? বাবার এটা বলার আছে যে এই সকালবেলা বাসন মাজনি, এটা কোনটা? ওই পান্তা যেটা ছিল ওইটাই?
হ্যাঁ।
আচ্ছা।
আরে বৃষ্টি না থামলে বসবো তো, একটা বসে মাঝে কালি তুলি একটু দেরি হবে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটু বৃষ্টিটা থেমেছে বলে আবার এ যে কোনো কাজ তো গুছিয়ে করা দরকার।
ভীষণ রকমের ঝড়ো হাওয়া চলছে।
হ্যাঁ, আর যেই হাওয়াটা কমে যাচ্ছে আবার বৃষ্টি বোঝাচ্ছে। করছে আমার নিয়ে।
কি বলেছে?
ওই আমি আমি তো রোজ জিনিসপত্র ধোয়া কাচা করি, এবার বাবারগুলোও যখন বাবা দেয় আমি ভিজিয়েই কেচে দিই।
হুম হুম হুম
তাই আজকে মার সঙ্গে বলেছে বাবারগুলো যেন একটু ভিজিয়ে রেখে তারপর কাচি, সাথে সাথে যেন না কাচি।
হুম আচ্ছা,
এটাই হচ্ছে অবজেকশন, আর কিছুই না। এই পাত্রটা হলো আমরা আগের দিন যদি মাছ ধরে রাখি তো সেই মাছটাকে এর মধ্যে করে রেখে দিই। এই দেখুন, এই দেখুন, এর মধ্যে আছে চারটে জাপানি পুঁটি, একটা রুই মাছ। গতকাল আমরা ধরে এটার মধ্যে করে জলে রেখে দিয়েছিলাম। মাছগুলো এর মধ্যে লাফিয়ে লাফিয়ে আঁশ উঠে গেছে পুরো,
আস্তে আস্তে
সব পড়ে গেল বাইরে। কি বড় দেখেছে রুই মাছটা।
তোলো তোলো তোলো। হুম, আস্তে সাথী গুছিয়ে ফেলা, এই একটা পড়ে গেছে। আমার এখন কোটা কাটা হয়নি।
হ্যাঁ বৌমা, কুটে কি কি কুটে রান্না বসে আছে, তাই এই ব্রাহ্মী শাক কাটা একটু বসতেলাম তা, হ্যাঁ তাই আবার কষে একা রেডি করে দিয়ে।
ও ব্রাহ্মী শাক হবে আজকে, বাহ খুব ভালো। বাবা তুমি সাথী বিপ্লব ব্লগের দর্শক বন্ধুদের কিছু বলতে চাও?
সাথী বিপ্লবের ভিডিওটা আপনারা দেখুন দর্শক বন্ধু, আপনাদের কেমন লাগছে সেটা জানাবেন আপনারা।
আচ্ছা,
আপনাদের কোনটা পছন্দ সেটাও লিখবেন।
আর তুমি তো মাঝে মাঝে কমেন্ট বক্স দেখো তো,
আর আর আমিও কমেন্ট বক্স দেখি, আমার খুব ভালো ভালো লাগে।
ভালো লাগে তোমার? আচ্ছা, তোমার ভালো লাগলেই হবে, দর্শক বন্ধুদের ভালো লাগলেই হবে।
হ্যাঁ দর্শক বন্ধু ভালো লাগবেই,
আচ্ছা
লাগার জন্যই তো ভিডিও করা হচ্ছে।
ঠিক আছে, তুমি তাহলে স্নান টান করো নাকি?
স্নান করলে তো ভাত খেতে হবে, তাই
হ্যাঁ, রান্না প্রায় হয়ে গেছে।
তুমি মার চুলগুলো কালার করে দিলে, বাবারগুলো কেন করে দিলে না?
আরে মার আগে আমি বাবার বলেছিলাম, বাবার চুল তো পুরো সাদা হয়ে গেছে, তা বাবা রাজি হয়নি, বলছে না ওসব আমি কিছু দেবো না, আমার ইয়ে কালোই দরকার নেই, আমার সাদাই থাক চুল।
আচ্ছা তাহলে থাকুক। বাবা, সাথী তোমাকে বলেছিল চুল কালো করে দেওয়ার কথা?
হ্যাঁ, বৌমা বলেছিল যে বাবা চুল কালো করে দিই।
আচ্ছা
হ্যাঁ, বললাম না বৌমা এইভাবে থাক সাদা, আমার পক্ষে ঠিক আছে,
আচ্ছা থাক তাহলে।
থাক।
হ্যাঁ, মা জোর করে তো মার কালো করে দেয়, থাক।
আরে হ্যাঁ, সেই একটা কালি আনে বাবার কাছে আগে জিজ্ঞেস করেছে, তা বাবা না বলেছে।
হুম হুম
আমার কাছে হলো আনছি, তা কালি করে কি হবে আর? না আমি এটা কিনেছি, আমি কি ফেরত দেবো? তোমার মাথায় কালি কর।
তোমার মাকে জোর করে কালি করে দিয়েছে বৌমা।
তোমার উপরও জোর করে?
আমার করেছিল, কিন্তু আমার সে পারলাম না তো।
তোমার সঙ্গে কেউ পারে?
তা আমি দুই একবার বলার পরে আমি দেখলাম সত্যি সত্যি একটা কালি এনেছে,
করে দে। ছাগলগুলো কি সুন্দর খেয়েছে মা।
তাই সাথী, তুমি নাকি এদের সবার জোর করো?
হ্যাঁ, আরে তো সাদা চুল ভাল লাগে। আর ছাগলগুলো কি সুন্দর খেয়েছে গো মা, দেখো দু তিন দিন পরে পুরো বার হয়েছে তো।
তো দুদিন বর্ষায় বেরোয় না তো লঙ্কা মাঝে মাঝে আমার তো আর এখন খেয়াল থাকে না। তুই আমার মনে করি দিয়ে ছাড়িয়ে রাখতে, রাখলে ভালো থাকে।
বৌমারা রাখে, আমি দেখেছি,
বৌমা রাখে, তা মন থাকে না মাঝে মাঝে।
না মন থাকে না।
তাহলে দুমা তুই আচ্ছা এ বাচ্চা মানু,
জাপানি মুটি,
হুম
অনেকদিন অনেকদিন ডয়রা কলা খাওয়া হয় না বলো।
ডয়রা কলা, আলু দেওয়া হয়নি,
হ্যাঁ হ্যাঁ,
আলু গলিয়ে দিয়েছিলাম, এটা মাছ ভেঙে গেল।
ভালো লেগেছে। শুক্তো, ডয়রা কলা, আলু, জাপানি পুঁটি মাছ।
জলে লাগবে কোন দেখো
বাবা এক গ্লাস ভাত দাও।
নাও,
গলাটা দেখি, জল খাইনি গলা।
হুম, heavy tasty, thank you Sathi.
এই চালটা কম হাট পা, পুরাতন চাল।
হুম,
ও মা তুমি তাহলে খেতে লাগো, মা বাবার দেখে শুনে দিও। আর হ্যাঁ আমরা ওই চালে উঠবো, তোমার ছেলেকে চালে তুলে দেবো, আর আমি নিচ থেকে যা পোড়া বাড়িগুলো দিতে হবে সেগুলো দেবো।
হ্যাঁ ঠিক আছে, তোমরা যাও। হ্যাঁ
আচ্ছা সাবধানে উঠে যা।
ওগুলো <clears throat> দিনও ভালো করে।
প্রচুর ঝোড়ো হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই চালের একটা অংশ আমরা প্লাস্টিক দিয়েছিলাম। বাবা চালের এক অংশ নতুন খড় দিয়ে ছেয়ে দিয়েছিল, আর একটা অংশে খড়টা দিতে পারিনি, তার আগেই বৃষ্টি এবং ঝড় দুটোই চলে আসে, যার কারণে আমরা এই প্লাস্টিকটা দিয়েছিলাম। তো প্লাস্টিকটা গেল রাত্রে প্রচুর ঝড় হওয়ার কারণে উড়ে গেছে। এখন আমরা সেই প্লাস্টিকটাকে আবার ঠিক জায়গায় ঠিক করে দিতে হবে। তো সাথী ওই দাঁড়িয়ে আছে একটা কাঠ নিয়ে, আরও একটা কাঠ সাইডে আছে, ওটা আমরা এখন বাঁধবো। আমি এখন ঘরের চালে উঠবো। এই দড়িগুলো দিতে হবে, আর আমাকে খুব সাবধানে উঠতে হবে এই ঘরের চালের উপরে। দাও সাথী দাও।
দু মাথা আগে টেনে বেঁধে নিতে বলছো বাবা?
হ্যাঁ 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 নিচ্ছি নিচ্ছি।
আগে লাঠি দেবো?
হ্যাঁ লাঠিটা দেবে না, একটু পরে দাও।
সেটাই বলছো বাবা, আগে বললো দু মাথা ভালো করে বেঁধে নাও, তারপর এইগুলো তুলে দিতে হবে।
দাও সাথী, এটা দাও প্রথমে। আস্তে।
ছাড়বো?
হুম, তুমি সরে যাও।
বাবা কি হাওয়া হচ্ছে, সাবধানে কিন্তু, তুমি
কোথায় বেঁধেছিল?
খুঁজে পাচ্ছ না না? এই যে খড়ের ছাউনি করতে করতে ঝড় বৃষ্টি এসে যাওয়াতে আর এইখানটায় ঠিক করে খড় দেওয়া হয়ে ওঠেনি, যার কারণে চালে প্লাস্টিক দেওয়া হয়েছিল। কিন্তু এই দুদিন ধরে যা ঝোড়ো হাওয়া হচ্ছে, প্লাস্টিকটা বারবারই উঠে যাচ্ছে। তো বিপ্লববাবু এখন চালে উঠে গেছে। এই যে লাঠি দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো দুই পাশে দেওয়া হবে যাতে প্লাস্টিকটা বারবার হাওয়াতে উড়ে না যায়। এই যে এটা হচ্ছে অনেকটা পুরাতন হয়ে গেছে চালটা, যার কারণে বাবা বিপ্লববাবুকে বলেই দিয়েছে এই চালটাতে একটু আস্তে আস্তে চলাফেরা করতে, কারণ ভেঙে যেতে পারে। তাই বিপ্লববাবু বাচ্চাদের মতো কিন্তু হামাগুড়ি দিয়ে দিয়ে এই মাথায় এলো। এই যে ওই দড়ি দিয়ে প্লাস্টিকের সাথে লাঠি দুটোকে বেঁধে দিতে হবে যাতে হাওয়ায় উড়ে না যায়। আর ওই যে দেখুন, আমরা যে পুকুরটা সব সময় ব্যবহার করি স্নানের জন্য, সবজি ধোয়া, ওই পুকুর থেকে আবার আমরা মাছ ধরি কিন্তু। এই যে দেখুন বিপ্লববাবু দুটো লাঠি প্রথমে প্লাস্টিকের দুপারে দিয়ে দিল, দিয়ে একটা দড়িকে একবার লাঠির এ মাথায় আর একটা ও মাথায় বেঁধে নিল। তো আপাতত বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। এতক্ষণ পর্বটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যতক্ষণ না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষে আমার গুরুজনদের প্রণাম আর আমার সমবয়সীদের ভালোবাসা এবং ছোটদের স্নেহ জানিয়ে শেষ করছি। আসি তাহলে আজকে।